আঁরার দেশর মাঝে এডে লবণ চাষ ছাড়া হনো হাজ নাই। তে আঁরাত্তু লবণ গুনারি অইলে গরা ফরের, লাভ অইলে গরা ফরের। আঁরা একজন চাষিত্তুন কমপক্ষে 3 থেকে 4 লাখ টিয়া সবসময় ঋণী থাকি, সবসময় হজ্জ থাকে। তে আঁরাত্তুন হজ্জ লইয়েরে, ঋণ লইয়েরে, লবণ মাঠ গরি সবসময় ঘাটতি হা ফরের। যেন আঁরাত্তু এক্কানা হাজানা হম লইবাল্লাই, এক্কা চাই চিতি রেট বুয়া দিবাল্লাই, ওজনে মনত দি হম লইবাল্লাই, ইয়ান আঁরার অকুলভাবে অনুরোধ থাকিবো দে।
আওয়ামী লীগের অবস্থার মধ্যে দালাল এহন তারা গরি, বিএনপির অবস্থার মধ্যে এহন দালাল তারা গিয়া গরে, দাবি গরের। মানে আঁরা মানুষ হনো মিক্কা যাইবার হনো কি নাই, পথ নাই। আঁরা তারাত্তে কি চাই, মুক্তি চাই।
আঁর বাবার পেশাও লবণ চাষি। তো বিগত দিনর মাঝে আঁই লবণ চাষ গইজ্জি, গত মৌসুমে লবণ চাষ গরিয়েরে আঁরা এই হাজানাগুন, তার হাজানা, সৈন্যর হাজানাগুন আঁরা সৈন্যরে দি ফেলাই, 40,000 টিয়া গরি আঁরাত্তু হাজানা লই গিয়ে। তো লই যাওয়ার পরে বর্ষাকালে আঁরা যিন লবণ মজুদ রাখি, ইন এহন সৈন্যরে বেচিতে ন দের। বেচিতে ন দের, ও গাবদারি গরি বেচিতে ন দের, এবং সওয়া দালালে হাজানা 40,000 গরি লইয়েরে নুন ছাড়ি দিয়ে, কিন্তু সৈন্যরে লবণ দিন বেচিতে ন দের আঁরারে। তা আঁরা অইলদে বেক্কুন গরিব মানুষ। তা আঁরা যদি এভাবে জুলুম নির্যাতন গরে, তা আঁরা তো আর দুনিয়ার মাঝে বাঁচি ন পারির। হষ্ট দিন যার আঁরার। তো আঁরা সৈন্যর হারণে অতিষ্ঠ। বিশেষ গরি সৈন্যর আঁরা লবণ বেচিতে ন দের। তো এগিনত্তু আঁরা অতি সত্বর বিলম্বে মুক্তি চাই।
আছে, আঁরা অসহায় মানুষ, অত্যন্ত গরিব মানুষ, আঁরার ফেডত কিছু নাই। দীর্ঘদিন মাঠ গরি আইস্যি আওয়ামী লীগের আমলত। এখন বিএনপির আমলর মাঝে যত মাঠ আবার যাতে ইতারা যাতে আইস্যে, এডে আওয়ামী লীগের বিএনপি আর কি নাই। ইতারা বেগ্গুন এক, এখন বুঝিতে পারি না আঁরা। এখন আঁরার নুন নিন লামাইতে ন দের, আঁরা হষ্ট ভোগ গরিয়ে চাইলে অল্প গরি নুন লাক্কিলাম না খাই ন লইয়েরে, নুন নিন লামাইতে যাইয়েরে, আঁরার কি নির্যাতন অই যারগই। আঁরার নুন লামাইতে ন দিবো, শত বলে 10 মন ইতারা বড়ত লই যা ফরিবো, শত 10 মন নুন ছাড় দিয়া ফরিবো, এডে বাদ দালাল দিয়া ফরিবো, এডে বাদ দি ভাড়া দিয়া ফরিবো।
গত বছর লবণ আইজো পর্যন্ত বেচি ন ফারি। আঁরা যে কারণে আঁরার বউ এক বেলা হাই দুই বেলা উয়াস থাকি, আঁরা বেশি হষ্টত আছি। যেহেতু আঁরা দালাল চক্করর কারণে আঁরা নুন বেচিয়েরে আঁরা ন্যায্য মূল্য দি, সঠিক ওজন দিয়ে আঁরা নুন, আঁরার দাবিগান অইলদে আঁরা সঠিক ন্যায্য মূল্য দি, সঠিক দাম দিয়ে আঁরা নুন বেচি ফেল্লা। কারণ আঁরা পরিশ্রম গরি, লবণর চাষ গরি, আঁরা ফেসল দি লবণর চাষ, এই লবণর চাষ গরি আঁরা যদি ন্যায্য মূল্য ন পাই, সঠিক ওজন ন পাই, আঁরা বেশি হষ্ট যারগই, আঁরা লবণ চাষ গইত্তে আঁরার বউ উয়াইস্যা থাকে।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।